সলঙ্গা মাদ্রাসা মোড় এখন বর্তমান নাম, পূর্বে ছিল মাদ্রাসা মোড়, কিন্তু এটাকে এখন শহীদ চত্বর হিসেবে পরিচিত। বৈষম্য ছাত্র বিরুদ্ধে আন্দোলনে বীর শহীদদের স্মরণে এখানে শহীদ চত্বর হিসাবে এখানে নাম করা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা সলঙ্গা মাদ্রাসা মোড়, এখন বর্তমান নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বীর শহীদদের স্মরণে শহীদ চত্বর, এটাকে শহীদ চত্বর নাম রাখা হয়েছে এখন বর্তমান। পূর্বে ছিল মাদ্রাসা মোড়, কিন্তু এটাকে এখন শহীদ চত্বর হিসেবে পরিচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্যই এই নামকরণ করা হয়েছে। এখানে রাখা হয়েছে শহীদ চত্বর। এটা পূর্বে ছিল মাদ্রাসা নামে পরিচিত, এখন বর্তমান শহীদ চত্বর নামে এটা পরিচিত লাভ করে। সলঙ্গার সাধারণ ছাত্ররা মাদ্রাসা মোড়কে এখন বর্তমান এখন শহীদ চত্বর হিসাবে পরিচিত নাম দিয়েছে, শহীদ চত্বর হিসাবে তারা নাম দিয়েছে। বৈষম্য ছাত্র আন্দোলনে সলঙ্গা যারা আন্দোলন করেছেন তারা এই মাদ্রাসার মোড়কে শহীদ চত্বর হিসাবে নাম দিয়েছে। বৈষম্য ছাত্র বিরুদ্ধে আন্দোলনে বীর শহীদদের স্মরণে এখানে শহীদ চত্বর হিসাবে এখানে নাম করা হয়। দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এটাকে শহীদ চত্বর হিসাবে নামকরণ করা হয়। এটা সলঙ্গা মাদ্রাসা, পূর্বে ছিল সলঙ্গা মাদ্রাসা মোড়, বর্তমানে এখন শহীদ চত্বর হিসাবে পরিচিত সলঙ্গা বাজার, sirajganj, ullapara. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকবেন। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বীর শহীদদের স্মরণে সলঙ্গা মাদ্রাসা মোড়কে শহীদ চত্বর হিসাবে করা হয়।
না না না, আমি যাবো sirajganj এ ভিড় নাই, sirajganj এ ভিড় নাই, আর তো শস্য তো ফাঁকা।
ছেড়ে দে বাইরে।